কাশীর রাজপথে পা রেখেই যেন অনুভব হয় সময় থেমে গিয়েছে কোনো এক অলৌকিক ঘূর্ণির গভীরে, যেখানে গঙ্গার ঢেউ আর শঙ্খধ্বনির মাঝে লুকিয়ে আছে শিবের এক রহস্যময় রূপ, কালভৈরব। কালভৈরব মন্দিরে প্রবেশ করা মানে কেবল একটি ধর্মীয় দর্শন নয়, এ যেন সময়, পাপ ও পরিত্রাণের সীমা ছুঁয়ে ফেলার এক অবিস্মরণীয় অনুভব। কলকাতা থেকে মাত্র কয়েকশো টাকায় শুরু হতে পারে এই আধ্যাত্মিক অভিযান। হ্যাঁ, দরকার নেই হাজার হাজার টাকা খরচ করার। তাহলে জানুন একেবারে কম খরচে এখানে কিভাবে যাবেন। ভারতের অন্যতম প্রাচীন ও পবিত্র নগরী বারাণসীর নাম শুনলেই হিন্দু তীর্থযাত্রীদের মনে প্রথমেই ভেসে ওঠে কাশী বিশ্বনাথ মন্দির কিংবা গঙ্গার ঘাটের সন্ধ্যারতি। তবে এই নগরীর আরেকটি গুরুত্বপূর্ণ ও আধ্যাত্মিক দিক রয়েছে, যার নাম কালভৈরব মন্দির। এই মন্দির কাশীর আত্মা ও রক্ষাকর্তা হিসেবে পরিচিত এক বিশেষ শক্তির আশ্রয়স্থল। কালভৈরব হলেন ভগবান শিবের এক ভয়ঙ্কর রূপ, যিনি সময়, ন্যায়, বিচার এবং শাস্তির প্রতীক। পুরাণ মতে একসময় ব্রহ্মা ও বিষ্ণুর মধ্যে শ্রেষ্ঠত্ব নিয়ে সংঘাত হলে শিব নিজেকে রুদ্ররূপে প্রকাশ করেন এবং কালভৈরব সত্তার আবির্ভাব ঘটে। এই রূপেই তিনি ব্রহ্মার পঞ্চম শিরোচ্ছেদ করেন এবং সেই পাপ বহন করে কাশীতে এসে অবশেষে মুক্ত হন। এই ঘটনার ফলে কাশী হয়ে ওঠে পাপমোচনের স্থান এবং কালভৈরব হয়ে ওঠেন নগরীর প্রধান রক্ষাকর্তা। কাশীতে প্রবেশ কিংবা মৃত্যুর পরে মুক্তির পথ কালভৈরবের অনুমতি ছাড়া সম্ভব নয় বলেই বহু ভক্ত মনে করেন। বারাণসীর কালভৈরব মন্দিরটি শহরের উত্তরাংশে অবস্থিত, যেখানে প্রতিদিন হাজারো ভক্ত সমবেত হন পূজার্চনার জন্য। এখানে ভক্তরা কালভৈরব দেবতার কাছে নিজেদের ভয়ের থেকে মুক্তি, শত্রু বিনাশ এবং আধ্যাত্মিক সুরক্ষার আশায় প্রার্থনা করেন। এমন বিশ্বাস রয়েছে যে এই মন্দিরের সৎভাবে প্রার্থনা করলে জীবনের বিপদ, বাধা ও দুর্ভাগ্য দূর হয় এবং কাশীতে বাস বা মৃত্যু উভয়ের জন্যই আশীর্বাদ পাওয়া যায়। কলকাতা থেকে এই মন্দির দর্শনের পরিকল্পনা করলে কিছুটা সচেতনভাবে ভ্রমণ পরিকল্পনা করতে হয়, যাতে খরচ সীমিত থাকে অথচ ভ্রমণ স্বাচ্ছন্দ্যময় হয়। ট্রেনই এই যাত্রার সবচেয়ে সাশ্রয়ী উপায়। হাওড়া স্টেশন থেকে বারাণসীর উদ্দেশ্যে যেসব ট্রেন চলে তার মধ্যে পূর্বা এক্সপ্রেস, হাওড়া বারাণসী এক্সপ্রেস কিংবা দুন এক্সপ্রেস উল্লেখযোগ্য। সাধারণ স্লিপার শ্রেণীর টিকিট কাটা গেলে প্রায় 400 থেকে 500 টাকার মধ্যেই একমুখী যাত্রা সম্পন্ন করা সম্ভব। যদি রাতের ট্রেন নেওয়া যায় তবে হোটেল ভাড়াও এক রাতের জন্য বাঁচানো সম্ভব হয়। বারাণসীতে থাকার জন্য বহু ধর্মশালা ও আশ্রম রয়েছে, যেখানে মাত্র 150 থেকে 300 টাকার মধ্যেই রাত্রিবাস সম্ভব। বিশেষ করে কালভৈরব মন্দির ও কাশী বিশ্বনাথ মন্দির সংলগ্ন এলাকায় প্রচুর সস্তায় থাকার জায়গা আছে।
খাওয়া দাওয়ার জন্য বারাণসীতে নানা ধরনের নিরামিষ ভোজনালয় রয়েছে, যেখানে 50 থেকে 80 টাকার মধ্যেই ভাত, ডাল, তরকারি, রুটি সহ সম্পূর্ণ থালি পাওয়া যায়। স্থানীয় ঘোরাঘুরির জন্য অটো, ই রিক্সা বা শেয়ার গাড়ি ব্যবহার করলে কম খরচে ভ্রমণ করা সম্ভব হয়। কালভৈরব মন্দির ছাড়াও কাশীর অন্যান্য দর্শনীয় স্থান যেমন কাশী বিশ্বনাথ মন্দির, দশাশ্বমেধ ঘাট, মান মন্দির ঘাট, তুলসী মানস মন্দির ইত্যাদি একদিনেই দেখা সম্ভব, যদি সকাল সকাল যাত্রা শুরু করা হয়। সন্ধ্যার গঙ্গারতিটি অবশ্যই দেখার মতো, যা কাশীর আধ্যাত্মিক পরিবেশকে আরও গভীর করে তোলে। এই ভ্রমণ যদি দুদিনের সীমাবদ্ধ রাখা যায়, তবে একজন ব্যক্তির মোট খরচ প্রায় 2200 থেকে 2500 টাকার মধ্যে রাখা সম্ভব। এর মধ্যে রয়েছে রেল ভাড়া, থাকার খরচ, খাওয়া দাওয়া এবং স্থানীয় যাতায়াত খরচ। পূজার সামগ্রী বা প্রসাদের জন্য সামান্য অতিরিক্ত খরচ করতে হয়, তবে তা মোট খরচকে খুব বেশি বাড়ায় না। সাধারণত অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে বারাণসী ভ্রমণের সবচেয়ে উপযুক্ত সময়, কারণ আবহাওয়া থাকে ঠান্ডা আর আরামদায়ক। শীতকালে কাশীর আধ্যাত্মিক পরিবেশ আরও নিবিড় হয়ে ওঠে। বিশেষ করে ভৈরব অষ্টমী, কার্তিক পূর্ণিমা কিংবা মহাশিবরাত্রির সময় এখানে বিশেষ ভিড় দেখা যায়। কিন্তু সেই সময়ও অনেকেই ধর্মশালায় অগ্রিম বুকিং করে গেলে অনায়াসে থাকতে পারেন।